আসসালামু আলাইকুম। অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন মোহাম্মদপুর এলাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। মোহাম্মদ বসিলা সেলাই মেশিনটি আমাদের টিম অতি দ্রুত সহকারে সেলাই মেশিনটি ডেলিভারি দিল। ইনশাল্লাহ আপনারা চাইলে অর্ডার করতে পারেন। পছন্দের সেলাই মেশিনটি আপনার বাসায় পৌঁছে যাবে। ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না। অর্ডার করবেন, বাসায় পৌঁছানোর পর আমাদের টিম দ্রুত সহকারে সেলাই মেশিনটি ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসবে। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট, কোনো কপি বা নকল প্রোডাক্ট আমরা সেল করি না। আমাদের লক্ষ্য রাখবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা সেল করছি। আমাদের টিম দ্রুত সহকারে নতুন স্ট্যান্ড, নতুন কোম্পানির টেবিল সব কিছু সেট করে সেলাই মেশিনটি ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে একটা অর্ডার করলে আপনার পছন্দের মেশিন আপনার বাসায় পৌঁছে যাবে দ্রুত সহকারে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন আপনাদের পছন্দের সেলাই মেশিন। আমরা সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি ফিটিং করে চালিয়ে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমাদের টিম দ্রুত সহকারে সেলাই মেশিনটি রুবেল লিটন ভাই সেট আপ করছে।